নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে বলবো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত করো পার্টনারের সঙ্গে, কোনোভাবে নেগেটিভিটির সঙ্গে যুক্ত হবে না, যাতে এখানে কোনো এনার্জি ব্লক না হয়। খোলা মন নিয়ে দেখো, জেনারেল রিডিং যতটা নিজের সাথে এবং পার্টনারের সাথে এবং এনার্জিদের তোমার কানেকশনের সাথে যেরকম পরিস্থিতির সাথে মিলবে ঠিক সেরকম নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারণ কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা। তো প্লিজ পজিটিভ থেকো, পাশে থেকো। এখান থেকে 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন মায়ের এখানে ব্লেসিং হিসেবে নিই, বার্তা হিসেবে নিয়ে নেবো। আর এখান থেকে দুটো কার্ড নেবো, আর এখান থেকে 6টা কার্ড নেবো। আমার আজকে যে প্রশ্নটা সেটা হচ্ছে যে তুমি যার কথা সারাক্ষণ ভাবছো, যার সঙ্গে মন থেকে তুমি যুক্ত হয়ে পড়ছো, তার মনেও কি তুমি আছো, না তার মনে অন্য কিছু চলছে? চলো দেখে নেবো যে তার মনে কি চলছে। দুটো প্রশ্ন একই থাকবে দুটো কার্ড থেকে, যে তুমি যার কথা সারাক্ষণ ভাবছো তার মনে সারাক্ষণ কি চলছে, তার মনে কে আছে, কি ভাবছে। তুমি যার কথা ভাবছো সারাক্ষণ সেই ব্যক্তি কি ভাবছে, তার মনে কি চলছে সারাক্ষণ। তুমি সারাক্ষণ যার কথা ভাবছো, যার সঙ্গে তুমি মন থেকে খুব যুক্ত, সেই ব্যক্তির মনে কি চলছে, সেই ব্যক্তি কি ভাবছে, তার মনে তুমি না অন্য কেউ। তুমি যার কথা ভাবছো এখানে সেই ব্যক্তি ফার্স্টে যদি বলি তো এই ব্যক্তি কিন্তু খুব ইনটুইটিভ, ঠিক আছে? এবার দেখো আমি তুমি বলে বলছি, তোমার পার্টনার বলে বলছি, তোমরা তোমাদের মতন করে মিলিয়ে নিও, কিছু তোমার সাথে কিছু তার সাথে, দুজনের সাথে মিলবে। তো এখানে দেখো তোমার পার্টনার কিন্তু খুব একজন ইনটিউটিভ পার্সন, অনেক কিছু সে মন থেকে বুঝতে পারে, খুব শীঘ্রই কিছু ভালোর সঙ্গে কানেক্ট করতে পারে। আর তুমি যার কথা মন থেকে ভাবছো সে কিন্তু ব্যালেন্স চাইছে, সম্পর্কে ব্যালেন্স চাইছে।
কতটা সে তোমার সঙ্গে যুক্ত সেগুলো পরের কার্ডে দেখিয়ে নিয়ে বলবো। তবে এই কার্ড বলছে এই ব্যক্তির উইল পাওয়ার খুব ভালো, ঠিক আছে, এই ব্যক্তি খুব ভালো গাইড করতে পারবে, আর এখানে অ্যাকশন নেওয়ারও তার ইচ্ছা আছে, ব্যালেন্স চায়। তুমি যার কথা ভাবছো সে কিন্তু ভাবছে যে সম্পর্কটার মধ্যে, সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, সম্পর্কের মধ্যে মাধুর্য আসুক, সম্পর্কের মধ্যে থেকে নেগেটিভিটি চলে যাক, এইগুলো কিন্তু সে চায়। তা কোথাও এটা এগুলো সব চাওয়া, যেটা তাকে সম্পূর্ণভাবে ব্যালেন্স করতে সাহায্য করবে। তো এখানে আর একটা যদি গণেশ ঠাকুর হিসেবে মেসেজ দিই, তাহলে বলবো তোমাদের সম্পর্কের মধ্যে যে বাধা বিঘ্ন যা কিছু আছে সেইগুলো থেকে তোমরা আস্তে আস্তে বেরিয়ে আসবে। তো সম্পর্ককে জটিল না করে চেষ্টা করো সম্পর্কের মধ্যে যতটা স্বচ্ছতা রাখবে ততটা ভালো, সম্পর্কের মধ্যে যতটা নিজেদের মধ্যে বোঝাপড়া থাকবে ততটা ভালো। কেননা ফার্স্ট কার্ড এটা বলছে না যে সেই ব্যক্তি শুধু তোমার কথা চিন্তা করছে বা কিছু, ফার্স্ট কার্ড এটা বলে যাচ্ছে যে এই ব্যক্তি চায় হচ্ছে ব্যালেন্স এবং অনেক কিছু ভালো পরিবর্তন চায়। বাদ বাকি আর কার্ডগুলো নিলে আমি স্পষ্ট হব, পরিষ্কার হব যে তার মনেও শুধু তুমি আছো কিনা। তবে তার মনে এই মুহূর্তে এটা তো হচ্ছেই যে বাধাগুলো মিটে যাক, সমস্যাগুলো মিটে যাক, ঠিক আছে, কোথাও একটা সব ঠিকঠাক হয়ে যাক, ব্যালেন্স হয়ে যাক, আর অনেক কিছু ভালো ফিরে আসুক তোমাদের সম্পর্কে। এবার দেখে নেবো যে সেই ব্যক্তির মনে তুমি আছো কিনা। অবশ্য আরো অনেকগুলো কার্ড নেবো, তখন বোঝা যাবে। যার কথা তুমি সারাক্ষণ ভাবছো, কন্টিনিউ যার সঙ্গে তুমি যুক্ত হয়ে যাচ্ছ মন থেকে, তার মনে কি চলছে। ফার্স্ট কার্ড তো বলছে তার মনে চিন্তা ভাবনাটা পজিটিভ, ঠিক আছে। যে ব্যক্তির সঙ্গে তুমি বারবার যুক্ত হয়ে আছো সেই ব্যক্তি কিন্তু নিউ বিগিনিং চাইছে, ঠিক আছে, নিউ বিগিনিং চাইছে, নতুন করে আবার আশাও দেখছে সে। মাঝে মাঝে তার নিজেকে খুব একা মনে হচ্ছে, সামনের পথগুলো সে দেখে কোথাও মনে হচ্ছে যে প্রচুর অবস্টাকল আছে তোমাদের মধ্যে, ঠিক আছে। এখানে দেখো এই দুটো কার্ড আমাকে এটা তো বলছে না যে তোমাদের মধ্যে তুমি যার কথা ভীষণভাবে ভাবছো সে তোমার কথাই ভাবছে, এটা আমাকে এখনো পর্যন্ত সেটা উত্তর দেয়নি। কিন্তু তার সাথে এটা বলে দিয়েছে যে এই ব্যক্তি একটু ডিস্টার্ব আছে, সেখানে সে একা ফিল করছে, নিউ বিগিনিং চাইছে, নতুন করে আবার শুরু চাইছে, ঠিক আছে।
যে শুরুতে কোনো রকম কোনো সমস্যা থাকবে না, যদি বা জানে তোমাদের পথটা সহজ নয়, অনেক রকম অবস্ট্রাকল আছে। এছাড়া এই ব্যক্তি নতুন করে শুরু চাইছে, সেই শুরুতে কোনো সমস্যা চায় না, সেই শুরুটা সুন্দর করে শুরু করতে চায়। এবং এখানে সে কি চাইছে, সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, সম্পর্কটার মধ্যে মিষ্টত্ব ফিরুক, নেগেটিভিটি যা তোমাদের মধ্যে হয়ে আছে বা যে কোনো যে সম্পর্কে নেগেটিভিটি আছে সেগুলো সব ক্লিয়ার হয়ে যাক, এরম চাইছে। কিন্তু এখানে এটা স্পষ্ট নয় যে এই দুটো কার্ড এটা বলছে না যে শুধু তোমার সঙ্গেই যুক্ত, এই দুটো কার্ড সার্বিকভাবে বলছে তার ডিস্টার্ব হয়ে আছে এনার্জিটা, ঠিক আছে? কোথাও একটা মিসিং এনার্জি আছে, কোথাও একটা সামনে অনেক বাধা বিপত্তি আছে সেই এনার্জি আছে, কোথাও আবার সবকিছু ভালো করার তাগিদ আছে, মিক্সড এনার্জি। আমি এখানে একটু ক্লিয়ারিফাই করবো। মায়ের কার্ড আছে তো মায়ের কার্ড নিয়েই করবো যে তোমরা যার কথা সারাক্ষণ চিন্তা করছো তার মনে কি চলছে, তুমি শুধু আছো, তার মনে কি তুমি শুধু আছো? সম্পর্ক নিয়ে তো সে এত কিছু ভাবছে, কিন্তু কোন সম্পর্ক? তো তোমার সঙ্গে সম্পর্ক নাকি সে অন্য কোনো সম্পর্কে যুক্ত? কেন এই দুটো কার্ড আমাকে সেটা বললো না। হ্যাঁ, এই ব্যক্তি তোমার সাথেই যুক্ত, ঠিক আছে? তুমি যার কথা ভাবছো সেই ব্যক্তি তোমার কথাই ভাবছে। তুমি তার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছ এই কারণে, কেননা সেও তোমার সঙ্গে কানেক্টেড আছে। যতক্ষণ না আমি নিজে পরিষ্কার হচ্ছি ততক্ষণ হ্যাঁ না বলে দেওয়াটা খুব টাফ ব্যাপার, যতই হোক সেটা সার্বিকভাবে। কিন্তু যখন আমি এটা বলছি তখন আমাকে সম্পূর্ণ দেখে নিয়ে বলতে হবে। তুমি তার সঙ্গে যেমন যুক্ত হয়ে যাচ্ছ, তুমি যেমন ভাবছো তোমাদের সম্পর্ক ঠিক হয়ে যাক, তোমাদের সম্পর্ক সব ভালো কিছু হোক, সেই ব্যক্তি আমি কি পারছি নতুন করে শুরু, সবকিছু নেগেটিভিটি চলে যাওয়া, সবকিছু পজিটিভিটি, তার সঙ্গে মিসিং এনার্জি, তার সঙ্গে এটাও দেখা যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু অবস্ট্রাকল আছে। কিন্তু এখান থেকে আমি এটা শিওর হয়ে তোমাদের বলতে পারছিলাম না যে এই ব্যক্তি তোমার কথাই ভাবছে কিনা। কেন হতে হতে পারে অন্য কোনো সম্পর্কের কথা ভাবছে না, এখানে এই ব্যক্তি তোমার কথাই ভাবছে, ঠিক আছে? তুমি যার সঙ্গে মন থেকে যুক্ত হচ্ছ সেও কিন্তু তোমার সঙ্গে যুক্ত আছে, আর তোমার সম্পর্ক মানে তোমাদের সম্পর্ক নিয়েই ভাবছে। তোমাদের সম্পর্কতেই সে মিষ্টত্ব ফিরে আসুক, ফ্লাওয়ারিশ করুক, এগুলো চাইছে, নেগেটিভিটি চলে যাক চাইছে। তোমাদের মধ্যে কিছু অবস্ট্রাকল আছে সেটা ভেবেই সে কোথাও একটা একাকিত্ব ফিল করছে বা মিসিং এনার্জি কাজ করছে। তো মোট কথা সেই তোমার সঙ্গে যুক্ত মন থেকে এবং তুমি তার সাথে যুক্ত। এটা আমার পরিষ্কার করে দেওয়া দরকার ছিল। চলো এবার বাদ বাকি ছটা কার্ড থেকে দেখে নেবো যে সে আর কি কি ভাবছে।
সারাক্ষণ তুমি যার কথা ভাবছো সে আর কি কি ভাবছে, এটুকু তো শেয়ার হয়ে গেলাম যে ভাবছি তোমাকে নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে। চলো এবার দেখে নিই যে কি কি ভাবছে। এবার একটা নিশ্চিন্ত হওয়া গেল। এবার শুধু দেখবো যে কি কি ভাবছে। তখন একটু কনফিউশন ছিল যে ভাবছে তো, কিন্তু কোন কি সম্পর্ক নিয়ে, তোমাদের না অন্য কারোর। কেউ একটা লিখেছো হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে দিদি, পার্সোনাল রিডিং করবো। পার্সোনাল রিডিং তো আমি করি না গো, যদি কোনো সময় করি নিশ্চয়ই বলবো, আর নিশ্চয়ই তখন নাম্বারও দিয়ে দেবো। এই সম্পর্কটা তোমাদের কোথাও একটা স্টাকনেস কাজ করছে, যেটা তোমার পার্টনারের ভাল লাগছে না। তার পার্টনার তোমাদের সম্পর্কটার কথা ভীষণভাবে মনে পড়ছে, কিন্তু কোথাও একটা তার মনে হচ্ছে তোমাদের সম্পর্কটা পজ হয়ে গেছে। সেখান থেকে সে বেরোতে চায় এবং শুধু সে বেরোতে চায় না, সে তোমাকে নিয়ে বেরোতে চায়। তার মানে কি, এই সম্পর্কটাকে সে আবার ভালোর দিকে নিয়ে যেতে চায়। তুমি হলে তুমি তোমার মতন চেষ্টা করছো, আর সে হলে সে তার মতন চেষ্টা করছে, কিন্তু এখানে কেউ চেষ্টা করছো এই সম্পর্কটাকে একটু ভালোর দিকে নিয়ে যাওয়ার কথা। আছে অনেক কিছু তোমাদের, একে অপরকে ফিলিং শেয়ার করলে দেখবে প্রচুর সময় কেটে যাচ্ছে, তোমাদের কথা পড়েছে না। কিন্তু তোমরা যেটা করেছো সেটা হচ্ছে এই যে বোতলটা দেখো, মুখটা চাপা, ছিপিটা বন্ধ, তো অতি অবশ্যই সেটা চাপা আছে। তো তোমাদেরও কিছু ভেতরে ইমোশন আছে যেগুলো তোমরা এই মুহূর্তে বলো তো নেই, কিন্তু প্রচুর ইমোশন ভেতরে আছে। সেখানে থেকে তোমার পার্টনার এটা ফিল করছে তোমাদের কমিউনিকেশন হওয়া দরকার, এনার্জির আদান প্রদান হওয়াটা দরকার। এখানে অতি অবশ্যই তোমরা একে অপরের খুশির কারণ বা একে অপরকে তোমরা খুব পজিটিভ করতে পারো। কোথাও একটা যে হার্ট চক্রটা ব্লক হয়েছিল তুমি সেটাকে খুলতে সাহায্য করেছো, ঠিক আছে। কোথাও একটা তুমি আসার পরে তার হয়তো কিছু ধ্যান ধারণা পাল্টেছে, যে ধ্যান ধারণাটা হয়েছিল যে কোনো কারণের জন্য তো সেখান থেকে সে আবার কিছু ভালো ভাবতে পারছে। তার যে একটা স্টাকনেস কাজ করছিল সেখান থেকে বেরিয়ে এসেছে। সে যদি কোথাও মনে হচ্ছিল যে একই জায়গায় আটকে আছি, এগোতে পারছি না, সেখান থেকে বেরিয়ে এসেছে। মোট কথা তুমি তাকে অনেকটা একটা স্টেবিলিটি দিয়েছো, যে স্টেবিলিটিটা দরকার ছিল। আমি এখানে কাজের স্টেবিলিটি বলছি না, হ্যাঁ মানসিকতা বলছি, একটা সাপোর্টের কথা বলছি, এখানে সেটা বলছি। কেন প্রত্যেকের কাজ আলাদা, কাজের জায়গাটা আলাদা, সেটা সে বুঝেই নেয়। কিন্তু পাশে একটা মানুষ থাকলে তার মানসিকতার কথাই আমি এখানে বলছি। মোট কথা তুমি তাকে সেই জায়গাটা দাও যে জায়গাটা তাকে ফুলফিল করে, যে জায়গাটা তাকে অনেকটা সাপোর্ট করে দেয়। এবং শুধু তাই নয়, সে কোথাও তোমাকে দেখে খুশি হয়, কেননা তুমি একজন এমন মানুষ যে তার ঠিক মনের হদিশটা পেয়েছো, ঠিক আছে? এটা তুমিও হতে পারো, এটা সেও হতে পারে, কিন্তু কেউ তো আছো। তুমি ঠিক বুঝে যাও, তার মনে হয় তুমি ঠিক বুঝে যাও, তুমি ঠিক বুঝতে পারো, তোমার সে ক্ষমতাটা আছে। এখানে কেউ কারো পার্টনারকে খুব লাকি চার্ম হিসেবে দেখছো, ঠিক আছে? জীবনে আসার পর থেকে অনেক কিছু ভালো হয়েছে, তোমাদের কোথাও একটা চলার জন্য একটা এনার্জি দিয়েছে বা বুস্ট আপ করে দিয়েছে, বা তোমার সঙ্গে তার লাকটা এক হয়ে অনেকটা তোমরা কাজের দিকে এগিয়েছো, বা মন মানসিকতা ব্যক্তিত্বে চেঞ্জ হয়েছে, এবং সবটাই পজিটিভ হয়েছে, সবটাই ভালো হয়েছে, যেটা হয়তো মানুষও অ্যাপ্রিসিয়েট করছে। তো এই জন্য তুমি তোমার পার্টনারকে মনে মনে বলছো, সে তুমি মুখে বলো কি না বলো, মনে মনে তোমরা এটা সেটা জানাচ্ছ। তোমার পার্টনারও হতে পারে, তুমিও হতে পারো, তবে তোমাদের এখানে ব্যালেন্সের দরকার, ঠিক আছে? এখানে তোমাদের ব্যালেন্সের দরকার, ইমোশনালি বলো প্র্যাকটিক্যাল বলো, একটা ব্যালেন্সের দরকার। কারণ এখানে তোমাদের গিভ অ্যান্ড টেকটা যতটা সমান সমান হবে তত তোমাদের সম্পর্কটা ভালো হবে। গিভ অ্যান্ড টেকের সম্পর্কটা ব্যালেন্স এনে দেবে। আর যেহেতু তোমাদের ব্যালেন্সের দরকার, এখানে সমান সমান গিভ অ্যান্ড টেক করো। রিসিভ করছো তো সেন্ড করো, সেন্ড করলে রিসিভ করো, এগুলো সবই দরকার, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের দরকার হচ্ছে একদম সমানভাবে একে অপরের সঙ্গে কানেক্ট করা, একে অপরকে বলা, বোঝানো, পাশে থাকা, এগুলো খুব দরকার তোমাদের সম্পর্কে এই মুহূর্তে দরকার। এমনি তোমার পার্টনার তোমার খুব দামি একজন, আর দামি একজন ব্যক্তি দেখে, এবং যেটা তার জীবনে একটা ব্লেসড, একটা আশীর্বাদ।
এখানে কারোর ব্যক্তিত্ব এরকমই আছে, ঠিক আছে? এছাড়া কারোর উপর ঈশ্বরের ব্লেসিং আছে যে যার জীবনে সে যাক না কেন, সেখানে তার কিছু না কিছু লাভ করেই যাবে, ঠিক আছে? আমি এখানে যাওয়ার কথা মানে বিয়ে করে বোঝাচ্ছি না, সবসময় সব সেরকম ক্ষেত্রে হয় না। হতে পারে ভালো বন্ধু, হতে পারে অন্য কোনো সম্পর্কের নাম, কিন্তু যদি কারোর সঙ্গে খুব ভাবে অ্যাটাচড হয়ে যায় তো সেখান থেকে কিন্তু এই ব্যক্তি খুব সুন্দরভাবে কাজ করে দেবে যদি এনার্জিটা এক হয়ে যায়, ঠিক আছে? তোমার পার্টনার এটাই ভাবছে আপাতত, তুমি যার কথা ভাবছো সে এরমই ভাবছে। তোমার পার্টনার, তুমি যার কথা সারাক্ষণ ভাবছো, সে তোমার খুব ভালো মানুষ হিসেবে দেখে। এখানে কারুর আছে খুব অ্যাঞ্জেলিক অরা, ঠিক আছে? তোমার পার্টনার তুমি যতক্ষণ থাকো বা তোমার সঙ্গে যতক্ষণ কথা বলে সে খুব হিল ফিল করে, ঠিক আছে? তার কোথাও মনে হয় যে সে খুব মানসিক শান্তি পাচ্ছে বা তার কোথাও একটা মনে খুশি থাকে। তুমি সেই খুশিটা দাও যেটা হয়তো অন্য কোথাও থেকে তার পাওয়া সম্ভব হয় না। এটা তোমারও হতে পারে, এটা তারও হতে পারে, কিন্তু কেউ তো আছো তার অ্যাঞ্জেলিক করা, যে ভীষণভাবে কাইন্ড হার্টেড, যে কারো খারাপ চায় না বা খারাপ দেখতেও পারে না। সবসময় সবাইকে মোটিভেট করার চেষ্টা করো, পাশে থাকার চেষ্টা করো, এবং তোমাদের এই সুন্দর মেন্টালিটি প্রায় সবারই চোখে পড়ে। এখানে তোমার পার্টনার এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করছে। এখানে কারোর চুল খুব সুন্দর হতে পারে। আচ্ছা, এখানে তোমার পার্টনার এটা দেখে যে অবস্টাকল থাকলেও তুমি কিন্তু প্রচুর এফোর্ট দাও এই সম্পর্কতে, এবং তুমিও তোমার মনের দিক থেকে সম্পূর্ণ এই সম্পর্কের মধ্যে কানেক্টেড এবং কানেকশন ফিল করো। গডেস এসছে তো কার, তো কেউ না কেউ তো আছে যারা হাইলি স্পিরিচুয়াল, যাদের মধ্যে অনেক কিছু গুণ ঈশ্বর দিয়েছে এবং সেটাকে তোমরা ভালো কাজে লাগাতে চেষ্টাও করছো, করো। যদি ঈশ্বরের দেওয়া ব্লেসিং কিছু তোমাদের কাছে থাকে তো অতি অবশ্যই সেটা ভালো কাজে লাগাও। ব্লেসিং কি পেয়েছো সেটা বলার দরকার নেই, সেটা সবসময় তোমার কাছেই থাকবে এবং গোপনে থাকবে, গুপ্ত অবস্থায় থাকবে। কিন্তু সেই ব্লেসিং এ যদি কিছু ভালো ফলাফল দিয়ে কারো ভালো করা যায় তো সেটা অনেক বড় কথা। এখানে এরমও আছে কারো ড্রেসিং সেন্স ভীষণ ভালো, খুব সুন্দর করে নিজেকে তৈরি করো। তোমার পার্টনার মোট কথা তোমাকে দেখে তুমি খুব হেল্পফুল, যে তোমার পার্টনারও পছন্দ করে বা সে হয়তো নিজেও হেল্পফুল, তোমাকে এরকম দেখে বলে তোমাকে তার একদম পারফেক্ট পার্টনার ভাবে। আর যদি বলি তোমার কথা ভাবছে, হ্যাঁ ভাবছে, এখানে তোমার কথা ভাবছে বলেই তুমি তার কথা ভাবছো। এখানে দেখো তোমাদের সম্পর্কটা যাচ্ছে ঠিকঠাকই যাচ্ছে, প্রচুর ইমোশন আছে, প্রচুর কিছু আছে, কিন্তু এই যে এখান দিয়ে যাচ্ছে এক তো আঁকা বাঁকা পথ, সোজা বইছে না, ঠিক আছে? তারপর তোমাদের সম্পর্কটা অনেক ওঠা পড়ার মধ্যে দিয়ে যাচ্ছে, খুব যে স্মুথলি একটা এগুচ্ছে সেরকম নয়। কিন্তু এখানে যেটা দরকার, যেটা যদি ভালো করে দেখো, কাটতে যাই না কতটা পরিষ্কার আসবে, তবে জলটা খুব পরিষ্কার, চারদিকে ফুলের বাগান এবং সুন্দর একটা বাড়ি আছে, তার মানে কি পরিবেশটা ভালো। তোমরা ওঠাপড়া তো করছো তোমাদের সম্পর্কতে, কিছুটা তোমার সময় তোমরা ভালো থাকছো, কিছুটা সময় তোমরা একটু ডিস্টার্ব থাকছো, এসব হতে হতে যাচ্ছে, কিন্তু কোথাও একটা তোমরা গিয়ে একও হচ্ছ, আর সেখানে তোমাদের কনফিডেন্স কাজ করছে যে সব ঠিক হয়ে যাবে। তো এখানে তোমার পার্টনার, তুমি যার কথা ভাবছো সেও কিন্তু তোমার কথাই ভাবছে এবং সেও জানে সব ঠিক হয়ে যাবে। তার জন্য তোমরা তোমাদের মতন করে যেভাবেই হোক না কেন গন্তব্য, শত কষ্ট করে হলেও শত এঁকে মেকে হলেও গন্তব্যে পৌঁছে। তার মানে কি তোমরা যতই সমস্যা আসুক না কেন ঠিকঠাক ভাবে চলছো, সম্পর্কটাকে নিয়ে এগোতে হবে বলে। এখানে কেউ হচ্ছে হাইলি স্পিরিচুয়াল, যেটা আমি কার্ডে পেয়েছিলাম, আগে বলেছিলাম। কেউ আছো যে স্পিরিচুয়াল, সে অনেক কিছু বুঝতে পারো, ইন্টুইশন পাওয়ার খুব হাই, ঠিক আছে, চোখগুলো খুব সুন্দর, শুক্রের প্রভাব আছে। কারোর গালে ডিম্পল পড়ে, চুল খুব সুন্দর হতে পারে, চুলের কোয়ালিটি খুব ভালো হতে পারে, ড্রেসিং সেন্স ভীষণ ভালো এবং নিজস্বতাটাও ভীষণ সুন্দর। তার কমিউনিকেশন স্কিল বলো, ব্যবহার বলো, যাই বলো, হাঁটা চলা, কথাবার্তা সবকিছু তোমার পার্টনারকে খুব মুগ্ধ করে। এখানে কেউ আছে খুব ভালো অ্যাফার্মেশন নিতে পারো, এখানে কেউ এরকমও আছে যারা খুব ভালো ম্যানিফেস্টেশন করতে পারো, ম্যানিফেস্টার। যেহেতু তোমরা খুব পজিটিভিটির সঙ্গে যুক্ত থাকছো, তাই জন্য এগুলো পারছো।
চলো দুটো কার্ড নিয়ে নিই। তাহলে যদি বলি তুমি সারাক্ষণ কার কথা যার কথা চিন্তা করছো, সে তার মনে কি, তার মনে তুমি আছো, সেটা আমি ক্লিয়ার করে দিয়েছি। সে কি চায়? এক তো হচ্ছে বাধা বিঘ্ন যা আছে কেটে যাক, দ্বিতীয়ত মিষ্টত্ব আসুক, নেগেটিভিটি যাক, ফ্লারিশ করুক। তাছাড়া কি ভাবছে? প্রচুর একা ফিল করছে, চারিপাশে কোথাও একটা ব্লক সৃষ্টি হচ্ছে, অনেক কিছু আছে জেনেও সে সম্পর্ক থেকে গিভ আপ করছে না, সে সম্পর্কের মধ্যে থাকছে। কেননা এখানে তোমার পার্টনার জানে যে অনেক কিছুই আছে তোমাদের সম্পর্কে, যেগুলো এই মুহূর্তে পজ হয়ে আছে, পরবর্তীকালে সামনে আসতে পারে। এখানে তোমরা একে অপরকে কিছু গিফট করতে চাইছো, কারণ তুমি তার মনকে ছুঁতে পারো। তোমরা খুব লাকি ভাবে তোমার পার্টনার। আর এখানে দেখো তুমি যার কথা ভাবছো সে কিন্তু তোমার খুব দয়ালু মানুষ দেখে, তোমার মন খুব নরম, তুমি অল্পতেই খুশি হও বা অল্পতে দুঃখ পাও। তোমার ড্রেসিং সেন্স খুব ভালো, তোমার চুল খুব সুন্দর, তোমার চোখ খুব সুন্দর, এখানে সেটাও আছে। তো এরকম কেউ আছে। এখানে দেখো তোমরা যাচ্ছ, সময়টা বেশি লাগছে, কেননা বুঝতেই পারছো নদীটা সোজা বইছে না, এদিকে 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 হয়ে যাচ্ছে। তার মানে তোমাদের সম্পর্কতেও কিছু ওঠা পড়া আছে, কিছু সমস্যা আছে, তার জন্য তোমরা এগুচ্ছ অল্প অল্প করে, তাড়াতাড়ি নয়। এখানে তোমরা কেউ আছো ভালো ম্যানিফেস্টার, অ্যাফার্মেশন নিয়েছো, ম্যানিফেস্টেশন করছো। আর এখানে মন থেকে সে সেটাও ভাবছে যে কবে সবকিছু ঠিক হবে। এটা কোথাও তোমার পার্টনার এটা বারবার ফিল হচ্ছে যে এই সম্পর্কটা তা কোথা থেকে পাওয়া, মানে ঈশ্বরের কাছ থেকে পাওয়া। এনার্জি কিন্তু ভালোই আছে, তোমার পার্টনারের এনার্জি ভালোই আছে, কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, যথেষ্টই ভালো আছে। চলো দেখি মায়ের বার্তা কি বার্তা বাবা। এখানে মার বক্তব্য হচ্ছে যে অন্ধকার দেখে ভয় পাওয়ার কিছু নেই, মাকে ডাকো, সমর্পণ করো, যাকে বিশ্বাস করো তার উপর পুরোপুরি সমর্পণ করো, দেখো সেখান থেকে তোমরা ঠিক আলোর দিশা পাবে। এখানে মা তোমাদের সঙ্গে আছে, মা তোমাদের সবসময় সাপোর্ট করছে, মায়ের আশীর্বাদও আছে। তবে হ্যাঁ, অবিশ্বাস নিয়ে নয়, বিশ্বাস নিয়ে নিজের কাজটা করো, দেখবে যেখান থেকে যেটা পাওয়ার ঠিক পাচ্ছ, ব্লক ক্লিয়ার হয়ে গেলেই সেটা ঠিক হয়ে যাবে।
এখানে কেউ তোমার সম্পর্কটাকে বাউন্ডারি দিতে চেষ্টা করছে, ঠিক আছে? তোমার পার্টনার চাইছে যে তোমাদের সম্পর্কটাকে বাউন্ডারি দিতে। তুমি তোমার পার্টনারের কাছে এলে তার মানসিক শান্তি লাগে। তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসতে চলেছে, প্রচুর ভালোবাসা আসতে চলেছে, ঠিক আছে? কি করে ইনার চাইল্ডটাকে জাগৃত করেছে। সেখানে দেখো, এখানে না তোমরা যেটা ইনভেস্ট করছো, এক তো সেটা ভালো দিকই হচ্ছে, কিছু না কিছু ভালোভাবে আসবে, কিন্তু এখানে একটা থার্ড পার্টিও বলছে। এখানে একটা অ্যাঞ্জেলও আছে, ওই জন্য আমি চুপ করে গেলাম একটুখানি। এখানে অ্যাঞ্জেল আছে। আচ্ছা, এখানে তোমার পার্টনার তোমার প্রতি খুব লয়াল। এখানে তোমার পার্টনার চাইছে ফ্লাওয়ারিশ করুক, নতুন করে শুরু হোক। একটা ফিমেল এনার্জি কাজ করছে, হ্যাঁ প্লিজ তোমরা একটু দেখিনি, একটা ফিমেল এনার্জি কাজ করছে, আর দুটো মুহূর্তে এসছে, বুঝতে পারছো? আজকে আমার প্রশ্ন ছিল, তুমি যার কথা সারাক্ষণ ভাবছো তার মনে তুমিও কি, হ্যাঁ সে তোমার কথাই ভাবছে, তার মানে তোমরা একে অপরের কথা ভাবছো। তো অবশ্যই এখানে এটাই বলবো যে তোমরা কানেক্টেড, এমন কোনো কানেকশনে আসবে এটাকে সোল কানেকশন বলা হয়। তোমাদের কানেকশনটা খুব ভালো কানেকশন। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত হও পার্টনারের সঙ্গে, নেগেটিভিটি থেকে দূরেই থাকো, কোনো নেগেটিভিটি ধারে পাশে আসতে দিও না। ফাউন্ডেশনটাকে স্ট্রং করে ফেলো। আর তার সাথে এটাই বলবো, যেখানে একটা কাজ যেমন বললে ব্যালেন্সের দরকার, একটু তো ব্যালেন্স আনো, একে অপরের সঙ্গে ব্যালেন্স করে চলো, দেখবে অনেকটা সফলতা আসছে। আর তার সাথে এটাই বলবো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, চেষ্টা করো যাতে মেডিটেশন যদি একটু সময় পাও তো করো, আর যতটা পারবে লাভ ভাইব্রেশন সেন্ড করো আর এনার্জি এক্সচেঞ্জ করো। তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকে। সবাই ভালো থেকো, নমস্কার।